হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আপনার দোয়া ভালো আছি। তো বলে নামাজ পড়তে যাচ্ছি, টুপিটা নিতে মনে নাই, ঠিক আছে। তো দেখি অনেক রৌদ্র, সময়ও নেই, তাড়াতাড়ি বের হয়ে গেলাম, ঠিক আছে। হঠাৎ যাচ্ছি যাচ্ছি, পরে দেখলাম যে মনে হয় সামনে রাস্তার একটু দেখাই, তারপর দেখাচ্ছি। হঠাৎ করে দেখি সামনে একটা কিছু দেখা যায়, পরে দেখি কি এটা, পরে দেখি যে একটা কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। পরে দেখি লাউ, দেশি লাউ দেখছে, রেখে দিছে আর কি, মানে নামাজের পরে খাওয়া দাওয়া করে বাজারে নিয়ে বিক্রি করব, ঠিক আছে। তো যাইতেছি যাইতেছি, হঠাৎ করে দেখি সুন্দর একটা কলা বাগান, কলা বাগান দেখলাম, ভালোই লাগলো, সময়ও নেই। তারপর আসার সময় হঠাৎ করে দেখি একটা পুরাতন মাটির ঘর, ঠিক আছে, অনেক পুরাতন, প্রায় বারো তেরো বছর হইব এরকম দেখতাছি, কোনটি কখনো ভেঙে পড়ে নাই। তো ভালোই লাগে ঘরটা দেখে। তারপর হঠাৎ করে মনে হইলো যে না, একটু নিজের চেহারা দেখি কিরকম। আর চুলগুলা বড় হয়েছে, চুলগুলা কাটি নাই, ঠিক আছে, এই আর কি। তারপর হঠাৎ মনে হইলো যে না, একটু তাড়াতাড়ি যাই, সময় যেহেতু শর্টকাট, ঠিক আছে। যাইতেছি যাইতেছি, হঠাৎ করে দেখি যে সামনে কি জানি একটা পড়ে রইল। পরে টুকা নিলাম, দেখি যে বড়ই, পাকা বড়ই। ভাবলাম যে খাই, খাওয়ার পরে দেখি যে ভালোই লাগতেছে, হালকা টক, ঠিক আছে। তারপর দেখি যে সামনে যে মসজিদ, দেখি যে লোকজন অনেক হয়েছে। তা মসজিদের ভিতরে ভিডিও করতে পারি নাই। তারপর হচ্ছে যাওয়ার পালা, মিষ্টি দিল, মিষ্টি খেয়ে যাইতেছি। হঠাৎ করে একটা নতুন ফ্যাক্টরি হলো, এসএমসি ফ্যাক্টরি, ওটা সুন্দরই দেখতে, ঠিক আছে। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি, ভালোই গেছিলাম। যাওয়ার সময় গেছিলাম রোদ্র দিয়ে, বাগান দিয়ে, এখন যাচ্ছি রোদ দিয়ে, অনেক ধুলাবালি, ঠিক আছে, মানে অনেক ধুলা, কি আর বলবো, বলার কিছু নাই, ধুলা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।